দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও লাগামহীন বাজারের কষ্ট কমাতে সাধারণ নিম্ন আয়ের মানুষের মাঝে স্বস্তি দিতে নিত্যপণ্য বিতরণ করছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। খোলা ট্রাকে করে সাধারণ মানুষের মাঝে চাল, ডাল, ভোজ্য তেল বিতরণ করছে টিসিবি। রাজধানী ঘুরে দেখা যায় পঞ্চাশটি খোলা ট্রাকে করে শহরের পঞ্চাশটি পয়েন্টে সাধারণ মানুষের মাঝে চারশো সত্তর টাকার এসব প্যাকেজ বিতরণ করছে। এসব প্যাকেজে একশো পঞ্চাশ টাকায় পাঁচ কেজি চাল, একশো বিশ টাকায় দুই কেজি ডাল, দুশো টাকায় দুই কেজি সয়াবিন তেল পাচ্ছে সুবিধাভোগীরা। নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে বাজারের অর্ধেক দামে অন্তর্বর্তী সরকার ভর্তুকি মূল্যে এসব প্যাকেজ সাধারণ মানুষের মাঝে বিতরণ করছে। চারশো সত্তর টাকায় এইসব প্যাকেজ পেয়ে খুশি সুবিধাভোগী সাধারণ জনগণ।